আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিশ্বের সব দেশের টিভি চ্যানেল আমরা google থেকে দেখতে পারি। তো সার্চ বক্সে আমরা লিখব টিভি গার্ডেন। আমার এখানে লেখা আছে গার্ডেন, তে যাব। যে প্রথমে যে ইয়েটা আসবে, লিঙ্কটা আসবে, সেখানে যাব। দেখেন, এখানে আসার পর আপনার এখানে যে দেশ দেখবেন, যে দেশের টিভি চ্যানেল দেখতে চান ওই দেশে আপনি ইয়ে করবেন। যেমন এটা ইন্ডিয়া, ইন্ডিয়া ক্লিক করবেন। এখানে যে টিভি চ্যানেলটা দেখতে চান সেখানে ক্লিক করলে আপনার ওটা চালু হয়ে যাবে।
विशेष रूप से।
সেমভাবে আমরা যদি বলি যে বাংলাদেশে দেখবো, মায়ানমার দেখবো, মায়ানমারের টিভি চ্যানেল দেখতে চান, সেই ক্ষেত্রে এখানে ক্লিক করবেন। এরকমভাবেই আর কি আমরা বিশ্বের সব দেশের টিভি চ্যানেল দেখতে পারবো। এখানে দেখেন, যে দেশ দেখতে চাবেন সে দেশই হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।